ঈদে মিলাদুন্নবী ঘিরে রিজার্ভ বাজারে মিলাদ মাহফিল। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রিজার্ভ বাজার শুটকিপট্টি মাহফিল পরিচালনা কমিটির আয়োজনে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার রিজার্ভ বাজার শুটকিপট্টিতে আয়োজিত মাহফিলে প্রধান মেহমান ছিলেন হাটহাজারীর সরকারি আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজের প্রভাষক ডক্টর মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসাইন। প্রধান ওয়াজেন ছিলেন হবিগঞ্জের দারুসসুন্নাহ কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মুফতি হাফিজ আহমদ নিজামী শাফি। বিশেষ ওয়াজেন ছিলেন রাঙ্গুনিয়া তৈয়বিয়া তাহিরিয়া মির্জা হোসাইনিয়া সুন্নিয়া আলিম এম এ মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়া। তৈয়বিয়া আইডিয়াল স্কুলের অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রিজার্ভ বাজার শুটকিপট্টি আবাদতখানা ও ফোরকানিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন রিজার্ভ বাজার শুটকিপট্টি আবাদতখানা ও ফোরকানিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল মোস্তফা। রিজার্ভ বাজার শুটকিপট্টি এবাদতখানা ও ফোরকানিয়া মাদ্রাসার ইমাম কাজী মৌলানা মোহাম্মদ জসিম উদ্দিনের সঞ্চালনায় স্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। এ সময় শত শত স্থানীয় আশেকে রাসুলগণ মাহফিলে অংশ নেন। মাহফিলে পর্দার মাধ্যমে মহিলাদের ওয়াজ শোনার বিশেষ ব্যবস্থা করা হয়। এদিকে বাদে ঈশা শুক্রবার অনুষ্ঠিত হামনাত, কেরাত ও সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.